সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদের জানিয়ে দেবো। আজ 12 ফেব্রুয়ারি বুধবার। প্রথমে আমাদের শিরোনাম করেছে জুলাই গণহত্যার মূল হোতারা চিহ্নিত। এছাড়াও জুলাই গণহত্যা তদন্ত রিপোর্ট চূড়ান্ত পর্যায়ে। আওয়ামী লীগের শেষ বছরে দুর্নীতির ব্যাপকতা বেড়ে যায়। ভারতে মুসলিম বিদ্বেষ বেড়েছে 74%। ইনকিলাব শিরোনাম করেছে আন্তর্জাতিক ইমেজ ধরে রাখতে ইতিহাস গড়তে চান ডক্টর ইউনূস, সর্বত্র নির্বাচনের ঢেউ। এছাড়াও শৃঙ্খলা ফেরেনি জনপ্রশাসনে। গুরুত্বপূর্ণ প্রকল্প ও সংস্কারে মার্কিন সহায়তা অব্যাহত কামনা প্রধান উপদেষ্টার। অপারেশন ডেভিল হান্ট তৃতীয় দিনে গ্রেপ্তার 607, অস্ত্র উদ্ধার। প্রথমআলো শিরোনাম করেছে হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। এছাড়াও দুর্নীতির বৈশ্বিক তালিকায় বাংলাদেশ 14তম। 3-4টি মামলার রায় অক্টোবরের মধ্যে আশা আইন উপদেষ্টার। বাংলাদেশ প্রতিদিন তফসিল অক্টোবর নভেম্বরে। ডিসেম্বরে সংসদ নির্বাচন টার্গেট রেখে জোর প্রস্তুতি চলছে। ডিসি সম্মেলনে গুরুত্ব পাচ্ছে নির্বাচন। এছাড়াও লাশের উপকূল বিশাল বাণিজ্য একটি রিপোর্ট করা হয়েছে মানব পাচার নিয়ে। এছাড়াও অবাধ ও সুষ্ঠু ভোটে ফের তাগাদা যুক্তরাষ্ট্রের। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে নিয়ন্ত্রণের বাইরে দুর্নীতি, ভোটের পথে ছুটছে সবাই সারা দেশে। এছাড়াও কারবারির কাছ থেকে নির্বাচনী টাকা জোগাড়, হাসিনার সম্মতিতে মাদক সন্ত্রাস ছিল। ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইসি। মানবকণ্ঠ শিরোনাম করেছে প্রতিশোধের কোনো স্থান থাকা উচিত নয় প্রধান উপদেষ্টা। এছাড়াও সংস্কারের আগে সরব জামাত অর্ধশত প্রার্থী ঘোষণা। ডিসেম্বর ধরেই ভোটের প্রস্তুতি ইসির। এছাড়াও হাসিনা সহ পুলিশের শীর্ষ কর্মকর্তাদের বিচার রায় অক্টোবরেই। পূর্ণ সক্ষমতা আদানির বিদ্যুৎ সরবরাহ চেয়েছে বাংলাদেশ। সমকাল শিরোনাম করেছে অনুসন্ধান দলের পর্যবেক্ষণ সরকার বদলেও থামেনি মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক স্বার্থে প্রতিষ্ঠান ব্যবহার, বাড়ছে দুর্নীতি। রোডম্যাপ দিতে সরকারকে চাপে রাখছে বিএনপি, সেই রিপোর্টটি করেছে সমকাল। শেখ হাসিনার নির্দেশেই নির্বিচারে গুলি, জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ। সেখানে বলা হচ্ছে খুঁজে পেয়েছে মানবতা বিরোধী অপরাধ, আওয়ামী লীগ সাথে নিয়ে মাঠে থাকা বাহিনীগুলো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। র্যাব ও এনটিএমসিকে বিলুপ্তির সুপারিশ, রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞা থেকে বিরত রাখার আহ্বান, অবাধ ও সত্যিকারের নির্বাচনের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিত তাগিদ দিয়েছে জাতিসংঘের প্রতিবেদনে। কালবেলা শিরোনাম করেছে নির্বাচন অনুষ্ঠানে আস্থা অন্তর্বর্তী সরকারেরই, ছাত্রদের দলের গণতন্ত্র ও নাম নিয়ে কাজ চলছে।
আশ্বস্ত হলে বিএনপিকে সরকারকে চাপে রাখবে বিএনপি। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে নির্বাচনী তৎপরতা রাজনৈতিক দল। ইত্তেফাক শিরোনাম করেছে 6 দফা দাবিতে শহীদ মিনার চত্বরে চাকরিচ্যুত বিডিআরদের সদস্যরা। এছাড়াও অক্টোবরের মধ্যে 3-4টি মামলার রায় হতে পারে ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যা। শিক্ষার্থীদের দলের ঘোষণা হতে পারে 21শে ফেব্রুয়ারি। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।